বাংলাদেশে হাজার বছরের মধ্যে শেখ হাসিনার মতো এত নির্মম এত বর্বর কোন মানুষের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ হয় এই নির্মমতার শিকার হয়েছে আমাদের স্কুলের কোমলমতি ছাত্ররা নির্মমতার শিকার হয়ে শাহাদ বরণ করেছে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিকার হয়েছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তিন বছরের শিশু সন্তান রেখাই পায়নি আবার বৃদ্ধ বনিতা সহস্রাধিক মানুষকে হত্যা করে অসংখ্য মানুষের লাশ পর্যন্ত গুম করেছে যাদের বাবা মা এবং যাদের উত্তরাধিকারীরা কোনোদিন তাদের সন্তান এবং তাদের বাবার কবর পর্যন্ত খুঁজে পাবে না এই নির্মমতার স্বাক্ষর হয়ে থাকবে বাংলাদেশ সেই সকল জন্য রুহের মাগ ফেরাত কামনা করি আর নাম না জানা পরিচয় না জানা গুমের শিকার খুনের শিকার গত পনেরো বছরের বাংলাদেশের অসংখ্য মানুষ বহু মা এখনো রাতের পর রাত নির্ঘুম পথ রাত কাটায় পথের পানে চেয়ে থাকে ওই বুঝি মায়ের সনাতন আবার তার কোলে ফিরে আসবে এইভাবে কত বাবা এখনো পর্যন্ত হাসপাতাল থেকে হাসপাতাল মর্গ থেকে মর্গে ঘুরে বেড়ায় তার সন্তানের লাস্টুকুর অন্তত সন্ধান পাওয়া যায় কিনা এই ছিল আমাদের বাংলাদেশের নির্মম চিত্র এই বাংলাদেশ গড়ার জন্য এদেশের হাজারো মানুষ রক্ত দিয়ে বাংলাদেশ গড়েনি এই বাংলাদেশ থেকে আল্লাপাক শেখ হাসিনাকে অপসারণ করে আমাদের সেই প্রাণের বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছেন আমাদেরকে কাছে আদায় করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আবারও আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদেরকে সেই দীর্ঘ এক সংগ্রামে নামতে হবে আমরা যদি সাময়িক বিজয়ের তৃপ্তিতে আমরা যদি তৃপ্তির ঢেকুর তুলি এ বিজয় যে কোনো সময় চিন্তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে বিজয় আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে পরাজিত শক্তি বসে নেই পথিত স্বৈরাচার আবার বাংলাদেশের মানুষের বুকের উপর সবল মারার জন্য অপেক্ষার প্রহর গুনছে আমরা তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে চাই উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমার এই বাংলাদেশ বর্গ হাজার কখনো এই জনপদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো এই জনপদের নাম ছিল পূর্ব বাংলা এভাবে বিভিন্ন নামের ঐতিহ্যকে বিভিন্ন নামের ইতিহাস পাড়ি দিয়ে আজকের আমরা এই সোনার বাংলাদেশ উপহার পেয়েছি এ বাংলাদেশ পেতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে দুইশত বছর ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল আমাদেরকে এই পূর্ববাংলার মুসলমানদের মানুষের জাতিসত্তার উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমলে লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সাম্প্রদায়িক অপশক্তির রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পশ্চিম বাংলার এই জাতির উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্প্রদায়িক উস্কানিদাতা সহিংস আন্দোলনের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে যারা কেড়ে নিতে চেয়েছিল সেই আধিপত্যবাদী দাদা বাবুদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে এরপর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে আমরা ওদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমাদের মরণার্দুল হামিদ খান ভাষানী পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমিনের মধ্যে আমাদের কোনো প্রভু নাই আজ আজও আমরা বলতে চাই আমাদের একজনই রব এক প্রভু আরশের উপর যিনি থাকেন

১৯৭১ সালে ইনশাল্লাহ বলে যে সংগ্রাম শুরু হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই নতুন করে আরেক চেতনার উন্মেষ আর আরেক চেতনা বাইরে থেকে আমদানি হলো সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা সেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাংলাদেশের মানুষের গণমানুষের ইচ্ছা অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান তৈরি করে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করা হয়েছে আর সময় এসেছে কথা বলার আমরা বলতে চাই এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখেই বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত কাজেই একাত্তরের বিজয়ের কয়েক মাসের মধ্যে আমাদের বিজয় চিন্তাই হয়েছিল দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লবের পর যেটাকে এদেশের তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ বলে আখ্যায়িত করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর আজ আবার সেই পরাজিত শক্তি পেছন দরজা দিয়ে আমাদের পিঠে ছুরিকাঘাত করবার চেষ্টা করছে আমরা শান্তির জয়গান গাইছি আমরা সম্প্রীতির কথা বলছি আমরা ক্ষমার কথা বলছি অথচ গতকালকেও গোপালগঞ্জে বিরোধী দলের নেতা কর্মীদের উপর হামলা চালিয়ে আমি ফাঁসিবাদী দলীয় স্বৈরাচারী বিশ্বাসনের শক্তি এখনো আমাদের ভাইদেরকে হত্যা করছে আমরা এত দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো যারা ফেসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই কোনোদিন ধান খেতে কোনোদিন জঙ্গলে কোনদিন নৌকায় করে নদীর মাঝখানে জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে যতটুকু সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় ছোট আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক সহিরাচারী পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম শৈরচারী যা তা কল থেকে আল্লাহ মুক্ত করেছেন আমাদের সংগ্রাম আর বাকি আছে ফ্যাসিবাদের অবশিষ্ট শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত এ আমরা কেওড়ির অবন নই ঠিক সীমান্তের অপর প্রান্ত থেকে আপা সীমান্তের অপর প্রান্ত থেকে আপা এখন সংবাদ পাঠান চট করে ঢোকে ঢুকে পড়ার পায় তারা ধামদা করতেছেন আপা যেখানে আছেন ভালো আছেন ওখানে থাকেন আমরা ধরে আনবো সময় মতো এর আগে ঢুকবার চেষ্টা করবেন না এদেশের মানুষের কবলে পড়লে কত ধানে কত চাল হয় হিসাবটা বুঝে পাবেন শেখ হাসিনা পঞ্চাশ বছর পর্যন্ত যেই রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি হাজার মায়ের বুক খালি করেছিল বাকশালীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে এত মানুষ মরে নাই যেই পরিমাণ মানুষ একাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত এদেশে হত্যা করা হয়েছে সেই মানুষের জন্য কোনো মায়া নাই কোন চোখের অশ্রু নাই সব চোখের অশ্রু শুধু পনেরোই আগস্টের জন্য এই বৈষম্য ভালো না যে সকল মানুষ নিরপরাধ নারী শিশু পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তো তারাই হন নাই তাদের রক্তের যেমন দাম আছে ওই তিরিশ হাজার মায়ের চোখের অশ্রুর কোনো মূল্য নাই যাদের সন্তানদেরকে তারা তাজা আগ্রা তাগড়া যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে আপনার বাবা হত্যা করেছিল সিরাজ শিকদারদের জীবনের কোন মূল্য ছিল না যাই হোক পুরাতন হিসাব ওই হিসাবে আমি যেতে চাই না পনেরোই আগস্ট এই অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন শেখ হাসিনার এই রাজনীতিটা ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি তিনি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ দিয়েছেন বাংলাদেশ নামক রাষ্ট্রটার কাছ থেকে এই দেশটাকে তিনি স্বাধীন রাখতে চান নাই দেখেন না কথায় কথায় বলতো বিদ্যুৎ দিয়েছি বেশি কথা বললে বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকবো বলতেন এই মোবাইল ফোন দিয়ে শেখে উনি মোবাইল ফোন দিয়েছিলেন উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশে নাকি জনগণকে উনি মোবাইল দেন এই ছিল ওনার ভাবখানা পদ্মা সেতুটা মনে হয় যে ওনার বাপদাদার টাকা দিয়ে উনি বানায় দিয়েছিলেন এই অবস্থা করতেন এই অবস্থা করে তিনি তিনি এই বাংলাদেশটা সম্পর্কে তার ধারণা এটাই ছিল বেশি বাড়াবাড়ি করবা বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানায় দিব এটা ছিল তার রাজনীতি এজন্য ভারতে গিয়ে তিনি মাথার মধ্যে তিলক পরেন সেখানে তাকে মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয় তিনি মুস্কি মুস্কি হাসেন বাংলাদেশের মানুষ সেদিনই বলে দিয়েছিল বাংলাদেশের ক্ষমতার মস্তদে আমরা স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন প্রধানমন্ত্রী চাই তিলক মানে মুখ্যমন্ত্রী দেখতে চাই না এই ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অভূতপূর্ব ঐক্যসূচিত হয়েছিল এ ঐক্যই ছিল বাংলাদেশের আগস বিপ্লবের শক্তি এ ঐক্যের মাধ্যমে এ দেশের মানুষ হাসিবাদকে পরাজিত করতে সক্ষম হয়েছে রে এ ঐক্যটা আমাদের ধরে রাখতে হবে এ ঐক্য যদি আমরা ধরে রাখতে না পারি বিএনপি জামাতি ইসলাম হেফাজতে ইসলাম আমরা কেউ এদেশে নিরাপদে থাকতে পারব না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে লুকিয়ে আছে ওই শক্তি যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা বাংলাদেশটাকে বিশ্ব দরবারে মাথা উঁচু করা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাব গতকালকে গোপালগঞ্জে যে ঘটনা সংঘটিত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রকৃত দোষীদেরকে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করবার জন্য যারা যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে যদি আমরা পথ চলতে পারি ইনশাল্লাহ এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে আর কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে নামাজের হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে একজন কলেজ অথবা স্কুলের ছাত্র আল্লাহু আকবর আল্লাহ আকবর আজানের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে একজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজ নামাজের ইমামতি করছে আর পিছনে সারিবদ্ধ হয়ে শত সহস্র আমাদের ছাত্ররা তারা কাতার বদ্ধ হয়ে নামাজে দাঁড়িয়ে সেই পিস থলার আজপাতকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে শেষদায় লুটিয়ে পড়েছে আর এরপরে নামাজের পরে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে চোখের অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহর সাহায্য কামনা করেছে এরপরেই পাঁচই আগস্ট সফল হয়েছে মনে হবে এই বিপ্লব ইসলামের নামে হয়েছে এই আগস্ট বিপ্লব আল্লাহর কাছে জানিয়ে হয়েছে এই আগস্ট বিপ্লব আল্লাহ আকবরের আওয়াজ এবং ধ্বনি উচ্চারণ করে হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ সুতরাং এই চেতনা এই প্রেরণা এ বৈশিষ্ট্যকে ধরে রাখতে হবে আমরা সাম্প্রদায়িক সমৃদ্ধির যে অনন্য নজির করে চলেছি এটাকে অব্যাহত রাখতে হবে রাখতে হবে, আগে বাংলাদেশের বৈশিষ্ট্য ছিল একটা শক্তি ছিল শেখ হাসিনার পালিত শক্তি হাতুড়ি লিগ হেলমেট লিগ এই লিগেরা রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর কালনাগিনী হয়েছে কলাকুশরা এখন বাংলাদেশের দৃশ্যপটে নাই এই জন্য এখন আর নাটকও নাই এখন বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছেন তাদের মন্দির গির্জা পেগোডা আর হামলা হয় না হিন্দু ধর্মাবলম্বীদের কোন ভবসা প্রতিষ্ঠান তাদের বাড়িঘরগুলোতে কেউ আক্রমণ চালায় না কারণ আক্রমণকারী আওয়ামী এখন পালায় আছে ওরা যদি আবার ঢুকতে পারে শুরু করবে সংখ্যালঘুদেরকে দিয়ে সংখ্যালঘুদের বাড়িঘর জ্বালাবে তাদের হিন্দুরা মূর্তি তাদের মন্দিরের মূর্তি ভাঙবে এগুলো করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করবে সুতরাং হুঁশিয়ার সতর্ক সচ্চর থাকতে হবে আমি এই মুনাফেক সত্যিকে বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যেই নজির বাংলাদেশে চলছে এটাকে অব্যাহত রাখতে হবে মুসলিম জাতি সত্তা এদেশের নব্বই ভাগ মুসলমানদের চেতনা তাদের ধর্মীয় সেন্টিমেন্টকে যদি আপনি শ্রদ্ধা না জানাতে পারেন এদেশে কোনোদিনও সাম্প্রদায়িক সম্প্রীতির অবস্থা বহাল রাখা যাবে না আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ কটুক্তি করলে হুশিয়ার হুশিয়ার আল্লাহ নবীর ইজ্জতের জন্য আমরা সাপলা চত্বরে অকাতের রক্ত দিয়েছি আবারও আমরা যে কোনো সময় সাপলা চত্বরে যেতে প্রস্তুত এই বিষয়ে আপোষ করার কোনো কিন্তু সুযোগ নাই কাজেই সম্প্রীতির সকল জায়গাগুলোকে সম্মিলিতভাবে আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনশাল্লাহ সম্প্রীতির বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন এক বাংলাদেশ আখেরি পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ হলে ইনসাফ ভিত্তি একটি সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেই পূর্ণাঙ্গ সফলতা কোনোদিনও পাওয়া সম্ভব হবে না সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্বের রাজনীতি তথা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ খেলাফত মজুদ